Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, অলরেডি তোমরা কিন্তু থাম্বনেলে দেখে নিয়েছো এবং টাইটেলে দেখে নিয়েছো যে আজকের ভিডিওর মূল বিষয়টি কি হতে চলেছে। থাম্বনেলে তোমরা দেখেছো যে আজকের ভিডিওর মূল বিষয় হতে চলেছে চাকরি প্রার্থীদের জন্য নতুন বছরের সেরা Gift এবং এইবার হবে সেরা প্রস্তুতি। এই থাম্বনেল এবং এই টাইটেলের উপরেই কিন্তু আজকে ভিডিওটি হবে এবং এটি হবে আমাদের Lifetime Membership-এর উপরে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, এইটটি নাইন পার্সেন্ট ডিসকাউন্ট, তার উপরে স্পেশাল প্রমোশন ভিডিও। যাদের এই Lifetime Membership সম্পর্কে কোনো ইন্টারেস্ট নেই বা আমাদের দেওয়া অফার সম্পর্কে কোনো ইন্টারেস্ট নেই, তারা কিন্তু ভিডিওটি স্কিপ করতে পারো। যাদের ইন্টারেস্ট আছে তারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ওকে, দেখো, এই যে আমরা Lifetime Membership programme শুরু করেছি, এটা বলতে পারো ওয়েস্ট বেঙ্গলের অন্যতম সেরা এবং বেস্ট সেলিং কোর্স। কারণ কোনো ইনস্টিটিউট আজ পর্যন্ত এই ধরনের কোর্স কিন্তু আনেনি বা এই ধরনের কোর্স আনার সাহসিকতা কেউ ভবিষ্যতে দেখাবে এটুকু কিন্তু আমরা বলতে পারি না। কারণ কোনো একটা পরীক্ষা, বিশেষ করে আমরা বলতে পারি যে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষার কন্টেন্ট লাইফ টাইম ধরে অ্যাক্সেস কেউ কিন্তু কখনো দেবে না। এবারে আমরা এই একটা যুগান্তকারী পরিবর্তন কিন্তু বেশ কয়েক বছর ধরে চালাচ্ছি এবং এখানে স্টুডেন্টরা কিন্তু সাকসেসফুলি তারা এনরোল করছে এবং তাদের যে প্রিপারেশনের জার্নি সেটা কিন্তু অনেকের থেকে এগিয়ে গেছে। তারা কিন্তু অনেক পরীক্ষায় কম বেশি সাকসেস পাচ্ছে, কারণ এই কোর্সের মধ্যে আমরা teaching exam full package, combined exam full package এবং ডব্লিউবিসিএস ফুল প্যাকেজ, মানে বুঝতে পারছো পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার কন্টেন্ট কিন্তু দেওয়া আছে, সমস্ত পরীক্ষা কভার হয়ে যাবে। যদি বলো ডব্লিউবিসিএস ফুল প্যাকেজের কথা, এটা আমাদের ইংলিশ ভার্সনে করানো করানো হয়, যার মধ্যে কুড়িটি সাবজেক্টের উপরে ডিটেলস ক্লাস, মক টেস্ট, বলতে পারো এখানে প্রায় ফাইভ হান্ড্রেডের উপরে কিন্তু মক টেস্ট আছে, chapter wise test, full test, সব রকম টেস্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। কম্বাইন্ড এক্সামের কথা যদি বলো, এখানে আমাদের জিকে, অঙ্ক, রিজনিং থেকে শুরু করে অবজেক্টিভ ইংলিশ থেকে শুরু করে ডেসক্রিপটিভ পার্ট সমস্ত বিষয় কিন্তু কভার করানো হয়। এবং যেটি কভার করলে তোমরা P S C clerkship, food supply, miscellaneous, পুলিশের সমস্ত পরীক্ষা, আইসিডিএস, এএনএম, জিএনএম সমস্ত পরীক্ষার প্রিলিমস এবং মেন লেভেল পর্যন্ত কিন্তু তোমরা কভার করতে পারবে। যারা সাকসেস হয় তাদের কিন্তু আমরা স্পেশাল ইন্টারভিউ গাইডেন্স করে থাকি, আগেও করেছি, অনেক স্টুডেন্ট সাকসেসফুল হয়েছে, ভবিষ্যতেও কিন্তু এই ধরনের প্রোগ্রাম চলবে। ওকে, এবং টিচিং এক্সাম ফুল প্যাকেজের মধ্যে primary TET, upper primary TET, all state TET, S L S T P T, এই তার কন্টেন্ট দিয়ে কিন্তু এই পরীক্ষাগুলো কভার হবে। এতগুলো বিষয়বস্তু আমরা কিন্তু একসাথে দিচ্ছি এবং যার ভ্যালিডিটি থাকছে লাইফ টাইম। আমাদের অ্যাপের মধ্যে লাইফ টাইম মিনস হলো থার্টি ইয়ার্স ভ্যালিডিটি। ওকে, যার কোর্স প্রাইস আছে দশ হাজার টাকা। এখন দশ হাজার টাকা অনেকের কাছে বেশি লাগছে, যদিও আমরা এটাকে যদি বারো এক বছরেরও হিসাব করি আটশো তেত্রিশ টাকা কিন্তু পার মান্থে পড়ে, বাট আমরা এটাকে বলছি যে লাইফ টাইম কিন্তু আমরা এর ভ্যালিডিটি দিয়েছি। এই প্রাইসটা অনেকের কাছে বেশি মনে হচ্ছে এবং মনে হওয়াটা স্বাভাবিক, কারণ আমাদের চ্যানেল যারা ফলো করে তারা কিন্তু একেবারে দুস্থ পরিবারের গরিব ঘরের সন্তানরা কিন্তু আমাদের এই চ্যানেল এবং আমাদের কোর্স ফলো করে এবং তারা সাকসেস পায়। তাদের কাছে এই অ্যামাউন্ট একটু বেশি মনে হতে পারে। ওকে, কারণ তোমরা দেখেছো আমাদের সমস্ত কোর্সের এক্সাম ভিত্তিক যে কোর্সগুলো থাকে, পরীক্ষা ভিত্তিক যে কোর্সগুলো থাকে, তার প্রাইস দুশো একাত্তর টাকা থেকে শুরু করে তিনশো পঁচাত্তর বা পাঁচশো টাকার মধ্যে কিন্তু ঘোরাফেরা করে। সেই ক্ষেত্রে এই দশ হাজার টাকার অ্যামাউন্ট অনেকের কাছ থেকে বেশি লাগছে। সেই জন্য আমরা কিন্তু তোমাদের জন্য সেরা, মানে এই নতুন বছরের সেরা অফারটা কিন্তু, সেরা গিফটটা সকল চাকরি প্রার্থীদের কাছে কিন্তু নিয়ে এসেছি এবং এটা হবে আমাদের সেরা গিফট তোমাদের কাছে। কারণ প্রিপারেশন কিন্তু এবার জোরদার করতে হবে, কারণ যারা অনেকে যারা টাকার অভাবে প্রিপারেশন নিতে পারে না তাদের কাছে কিন্তু আর অজুহাত থাকলো না। ওকে, আমরা কিন্তু সমস্ত কন্টেন্ট তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা প্রিপারেশন নেবে এবং এই কন্টেন্ট তুমি যদি এ টু জেড পড়ো, আগে ছাত্রছাত্রীরা এ টু জেড পড়ে সাকসেস পেয়েছে, তুমিও কিন্তু পাবে, এটুকু কিন্তু তোমরা, এটুকু সিওরিটি কিন্তু তোমাদেরকে আমরা দিতে পারি। ওকে, দেখো টোটাল কোর্স ফি আমরা দশ হাজার টাকা রেখেছি। এই কোর্স ফিতেও অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। যাদের সামর্থ্য নেই তারা কিন্তু এইটটি নাইন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ভর্তি হয়ে যেতে পারো। চার তারিখ অর্থাৎ আজকে সকাল আটটা থেকে শুরু হচ্ছে এই অফারটা, আগামীকাল অর্থাৎ পাঁচ তারিখ রাত আটটা পর্যন্ত কিন্তু এই অফারটি থাকবে। এইটটি নাইন পার্সেন্ট ডিসকাউন্ট মানে হলো আট হাজার নশো টাকা কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। কোর্স ফি ফাইনালি দাঁড়াচ্ছে যেটা, সেটা হলো এগারোশো টাকা। এই এগারোশো টাকা তুমি যদি আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে গিয়ে পেমেন্ট করো, অটোমেটিক্যালি আমাদের কোর্সে কিন্তু এনরোল হয়ে যাবে। এবং এই কোর্সের মধ্যে প্রায় চার হাজারের কাছাকাছি, তিন হাজার সাতশো বা আটশো এই ধরনের কিন্তু কন্টেন্ট অলরেডি আপলোড আছে, সেইগুলোর অ্যাক্সেস তুমি ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে যাবে, পড়াশোনা চালিয়ে যেতে পারবে। যে সমস্ত কন্টেন্ট ব্যাকডেটেড হয়ে যাবে আমরা কিন্তু এক্সাম ভিত্তিক সেই সমস্ত কন্টেন্ট আপডেট করতে থাকবো, সুতরাং আপডেশনের কোনো সমস্যা কিন্তু নেই। তো এই হলো ওভারঅল তোমাদের জন্য সেরা গিফট। এখন অনেকে বলবে স্যার আপনাদের কোর্সটা কেমন দেখতে একবার যদি দেখান। দেখতে পাচ্ছ এই হলো আমাদের ডব্লিউ মানে W B C S full package, combined exam full package এবং টিচিং এক্সাম ফুল প্যাকেজ নিয়ে তৈরি হচ্ছে আমাদের Lifetime Membership. এবং যে মেম্বারশিপের মধ্যে প্রথমেই আমি দেখে নিই কত কন্টেন্ট আছে, অনেকে জানতে চাইছিলে। দেখতে পাচ্ছ উপরের দিকে তিন হাজার নশো উনসত্তর Three thousand nine hundred sixty nine content এখানে কিন্তু আছে, অর্থাৎ বলতে পারো চার হাজারের কাছাকাছি কন্টেন্ট কিন্তু দেওয়া আছে। ওকে, এই কন্টেন্টের মধ্যে অনেকে জানতে চাইছিলে, যারা আরও বেশি জানতে চাইছো তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওর পরবর্তী অংশটা শুরু করছি। যারা অলরেডি বুঝে গেছো বা অলরেডি আমাদের কোর্স সম্পর্কে জানো এবং অফার চাইছিলে, তারা কিন্তু এই মুহূর্তে ভিডিও ডেসক্রিপশন ফলো করে সেখান থেকে ক্লিক করে আমাদের কোর্সে জয়েন হয়ে যাও। আর যারা কোর্স সম্পর্কে জানো না যে আমাদের লাইফ টাইম মেম্বারশিপে কি দেওয়া হয়, তাদের জন্য কিন্তু এই ভিডিওর পরবর্তী অংশটাকে আমরা নিয়ে আসছি, যেখানে আমরা দেখাবো আমাদের এই লাইফ টাইম মেম্বারশিপ কোর্সের মধ্যে ঠিক কি কি কন্টেন্ট দেওয়া আছে এবং কন্টেন্টগুলো কিভাবে দেওয়া আছে। আমরা যখন life time subscription course open করব তখন দেখব যে এখানে তিনটে ফোল্ডার থাকবে। একটা ফোল্ডারে থাকবে ডব্লিউবিসিএস ফুল প্যাকেজ, একটা ফোল্ডারে থাকবে কম্বাইন্ড এক্সাম ফুল প্যাকেজ এবং একটা ফোল্ডারে থাকবে টিচিং এক্সাম ফুল প্যাকেজ। এই তিনটে ফুল প্যাকেজ ফোল্ডারের মধ্যে তিনটের যে সমস্ত পরীক্ষার কন্টেন্ট আছে সমস্ত কিন্তু দেওয়া আছে এবং এখনো কিন্তু দেওয়া চলছে। দেখো, ডব্লিউবিসিএস ফুল প্যাকেজে যদি আমরা ওপেন করি তাহলে দেখব এখানে ডব্লিউবিসিএস পরীক্ষার জন্য যে যে সাবজেক্টের প্রয়োজন হয়, অর্থাৎ objective English, Indian geography, West Bengal geography, physical geography, ancient history, medieval history, I N M, Indian polity, Indian economy, physics, chemistry, biology, okay, physics, chemistry, biology, maths, reasoning, static G K, technology, environment, descriptive Bengali, descriptive English, current affairs, এই কুড়িটা সাবজেক্টের কন্টেন্ট কিন্তু ফুল দেওয়া আছে। তার সাথে সাথে অপশনাল সাবজেক্ট অ্যান্থ্রোপোলজির কন্টেন্ট দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া আছে, ওকে, এবং প্রিলিমসের মক টেস্ট, মেনের মক টেস্ট সমস্ত কিছুই কিন্তু এখানে দেওয়া হচ্ছে বা দেওয়া আছে। ওকে, প্রত্যেকটা যে সাবজেক্টের নাম বললাম, এখানে যদি আমরা চ্যাপ্টার কাউন্ট করি প্রায় থ্রি হান্ড্রেডের কাছাকাছি, আড়াইশো থেকে তিনশোর কাছাকাছি কিন্তু চ্যাপ্টার কভার করা আছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার দেখতে পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে যে চ্যাপ্টারগুলো দেওয়া আছে সেই চ্যাপ্টারগুলো সেই চ্যাপ্টারগুলো কি করা আছে না, এক একটা চ্যাপ্টার তার ভিতরে সেই চ্যাপ্টারের কন্টেন্ট অর্থাৎ ভিডিও, সেই চ্যাপ্টারের উপরে মক টেস্ট এবং সেই চ্যাপ্টারের উপরে ইবুকস কিন্তু দেওয়া আছে। এইভাবে ডব্লিউবিসিএস ফুল প্যাকেজটা কিন্তু কমপ্লিট করা আছে। ওকে, অর্থাৎ যে কন্টেন্ট তুমি যদি কভার করো, অনলি যদি এই ডব্লিউবিসিএস ফুল প্যাকেজের কন্টেন্ট কেউ কভার করতে পারে তাহলে কিন্তু তার ওভারঅল সমস্ত পরীক্ষার প্রিপারেশন চলে যাবে বা হয়ে যাবে। কারণ এখানকার নোটসগুলো একেবারে ডিটেলসে বানানো, যে নোটস পড়লে কিন্তু কোনো পরীক্ষায় বাদ থাকবে না, সমস্ত পরীক্ষা কিন্তু কভার হয়ে যাবে এই যদি ডব্লিউবিসিএস এর কন্টেন্টগুলো কেউ ভালো করে পড়ে। যারা ডব্লিউবিসিএস এর লেভেলের প্রিপারেশন নিতে প্রবলেম হয়, যাদের ইংলিশে প্রিপারেশন নিতে, তাদের জন্য কিন্তু দেওয়া আছে কম্বাইন্ড এক্সাম ফুল প্যাকেজ, যার ভিতরেও দেওয়া আছে দেখতে পাচ্ছ স্ট্র্যাটেজি এবং স্টাডি প্ল্যান, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে আপাতত এগারোটা সাবজেক্ট দেওয়া আছে, পরবর্তীকালে আরও দুটো সাবজেক্ট যোগ হয়ে প্রায় চোদ্দোটা থেকে পনেরোটা সাবজেক্ট কিন্তু এখানে থাকবে। এবং বর্তমানে একশো একশো বাহান্নটা বলতে পারো দেড়শোখানা কিন্তু চ্যাপ্টারের উপরে কন্টেন্ট এখানে প্রোভাইড করা আছে। ইংরাজির যে কন্টেন্ট এখানে দেখতে পাচ্ছ ডব্লিউবিসিএস এর এবং কম্বাইন্ড এক্সামের ইংরাজির কন্টেন্ট কিন্তু সেম, কারণ এই যে আঠাশটা চ্যাপ্টারের উপরে দেড়শোটা ভিডিও আছে ইংরাজি, সেটা করলে সমস্ত পরীক্ষার ইংলিশ কন্টেন্ট কিন্তু কভার হয়ে যাবে। অঙ্কটা এখানে একেবারে কম্বাইন্ড এক্সাম এক্সামের জন্য অঙ্কটা দেওয়া আছে, রিজনিংটাও কম্বাইন্ড এক্সামের জন্য এখানে দেওয়া আছে, যেহেতু এটা কম্বাইন্ড এক্সাম ফুল প্যাকেজ। সাধারণ জ্ঞানের উপরে এমসিকিউ প্র্যাকটিস দেওয়া আছে, বর্তমানে ছ হাজার তিনশো এমসিকিউ দেওয়া আছে, পরবর্তীকালে এটা আরও বাড়বে। ওকে, ইংরাজি এমসিকিউ ওয়ান থাউজেন্ড কোশ্চেন দেওয়া আছে, পরবর্তীকালে বাড়বে। অঙ্ক, রিজনিং এর উপরে কিন্তু এখনো কন্টেন্ট প্রোভাইড করা হয়নি, ধীরে ধীরে কন্টেন্টগুলো চলে আসবে অঙ্ক এবং রিজনিং এর এমসিকিউ প্র্যাকটিস সেকশনগুলো। ওকে, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া শুরু হয়ে গেছে, বিগত বছরের প্রশ্নপত্র, প্রত্যেকটা পরীক্ষা ধরে ধরে কিন্তু প্রশ্নপত্র এখানে দেওয়া হবে এবং তার সাথে সাথে ফুল লেন্থ মক টেস্ট কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, ক্লার্কশিপের মক টেস্ট, মিসলেনিয়াসের মক টেস্ট, ফুড এসআই এর মক টেস্ট এবং পরবর্তীকালে যে সমস্ত পরীক্ষাগুলো আসবে তার মক টেস্টটা কিন্তু এখানে প্রোভাইড করা হবে। ডেসক্রিপটিভ পেপার কিন্তু এখানে প্রিপারেশন দেওয়া হচ্ছে, কন্টেন্ট আপলোড করা হচ্ছে, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ জিকে এবং ডেসক্রিপটিভ ম্যাথ এর কন্টেন্ট কিন্তু ধীরে ধীরে দেওয়া শুরু হবে। ওকে, এবং আরেকটা ফোল্ডার থাকবে যেটার নাম হবে টিচিং এক্সাম ফুল প্যাকেজ, যার মধ্যে তোমরা দেখতে পাবে যে প্রাইমারি, আপার প্রাইমারি এবং সিটেটের জন্য যে সমস্ত কন্টেন্ট দেওয়ার প্রয়োজন হয়, যে সমস্ত কন্টেন্ট থাকে সেগুলো কিন্তু এখানে প্রোভাইড করা আছে। যেমন শিশু মনস্তত্ত্ব পেডাগজি, তার উপরে ডিটেলস ক্লাস উইথ প্র্যাকটিস সেটা কিন্তু এখানে দেওয়া আছে। বাংলার উপরেও পেডাগজি, বোধ পরীক্ষণ, ব্যাকরণ এবং সিটেটের প্রশ্নের সমাধান ইত্যাদি কিন্তু দেওয়া আছে। ইংরাজি comprehension, English pedagogy theory class এবং প্র্যাকটিস ক্লাস দেওয়া আছে। পরবর্তীকালে এখানে পিওয়াই কিউগুলো কিন্তু অ্যাড হয়ে যাবে। অঙ্কের উপরে কন্টেন্ট পেডাগজি এবং দেওয়া আছে, অঙ্কের প্র্যাকটিস ক্লাস এবং সিটেটের পিওয়াই কিউ সেটাও পরবর্তীকালে অ্যাড হবে। পরিবেশবিদ্যার ক্ষেত্রেও কিন্তু ঠিক একইভাবে কন্টেন্ট প্রোভাইড করা হয়েছে এবং আপার প্রাইমারির জন্য যে সমাজবিজ্ঞান লাগে, সমাজবিজ্ঞানের মধ্যে আমাদের ইতিহাস, ভূগোল, সমাজ এবং রাজনীতি এবং তার উপরে পেডাগজি পড়তে হয়, সেটা কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে। বিজ্ঞান এবং গণিতের উপরে টোটাল কন্টেন্টটা কিন্তু কিছুদিনের মধ্যে আপলোড হওয়া শুরু করবে, যখন আমাদের আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বার হবে তারপরে। এবং এসএলএসটির এখনো সিলেবাস যেহেতু ডিক্লেয়ার করেনি, এসএলএসটির কন্টেন্ট যেভাবে সিলেবাসে দেবে সেটাও কিন্তু এখানে প্রোভাইড করা হবে।
যে সমস্ত ক্যান্ডিডেটগুলো পাস করছে তাদের ইন্টারভিউ গাইডেন্সেও কিন্তু এখানে প্রোভাইড করা হবে এবং কিছু ইন্টারভিউ সংক্রান্ত তথ্য এবং টিপস কিন্তু এখানে অলরেডি দেওয়া আছে। তো এই গেল আমাদের ওভারঅল কোর্সের কন্টেন্ট সেকশন, যেখানে আমাদের এখন বর্তমানে চার হাজার কাছে কাছে কিন্তু কন্টেন্ট এখানে দেওয়া আছে, ভিডিও, ফাইল এবং মক টেস্ট মিলে। পরবর্তীকালে কন্টেন্টগুলো কিন্তু ধীরে ধীরে আপডেট এবং আপগ্রেডেশন কিন্তু হতে থাকবে, কিছু কন্টেন্ট কিন্তু অ্যাডিশনও হতে থাকবে। তো আজকের ভিডিওটি কিন্তু আমরা এখানে শেষ করব। ভিডিওটি আমরা দুটো পার্টে করলাম। প্রথম পার্টে আমরা বললাম যে আমাদের নিউ ইয়ারের যে একটা সকল সরকারি চাকরি প্রার্থীদের জন্য সেরা অফার ছিল বা সেরা Gift ছিল, সেই Gift আমরা কিন্তু এখানে প্রোভাইড করলাম তোমাদের জন্য এইটটি নাইন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। ফুল যে Lifetime Membership সেটা আমরা এগারোশো টাকায় প্রোভাইড করলাম এবং সেকেন্ড পার্টের অংশে অর্থাৎ ভিডিওর সেকেন্ড পার্টে আমরা আলোচনা করলাম এই কোর্সের মধ্যে কন্টেন্টগুলো ঠিক কী কীভাবে সাজানো আছে সেটা তোমাদেরকে দেখিয়ে কিন্তু সেকেন্ড পার্টটা কমপ্লিট করলাম। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। যাদের প্রয়োজন মনে করছো আমাদের এই Lifetime Membership সম্পর্কে যাদের ইন্টারেস্ট আছে তারা ভিডিও ডেসক্রিপশন ফলো করো, সেখানে লিঙ্ক দেওয়া আছে। মাত্র ছত্রিশ ঘন্টার জন্য কিন্তু অফারটা দেওয়া আছে। অফারটা শেষ হলে কিন্তু পরবর্তীকালে কখন আসবে কবে আসবে সেটা কোনো সিওরিটি নেই। তো আজকে নিজের নাম নথিভুক্তি করো এবং প্রিপারেশনটা কিন্তু নিতে থাকো। Thank you.